রাতে রাত জেগে দেরি করে ঘুমানো মেয়েটা, সকালবেলা হচ্ছে দেরি করে ঘুম থেকে ওঠা মেয়েটা শ্বশুরবাড়ি গিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ করা শুরু করতে হয়। তারপরও শ্বশুরবাড়িতে নানা জনের কাছ থেকে শুনতে হয়, কোন জমিদারের মেয়ে এত দেরি করে ঘুম থেকে ওঠো। তারা যদি বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ হতো তাহলে বুঝতো যে মেয়েটা আগে একা ছিল, সিঙ্গেল ছিল, সেই মেয়েটা এখন বাচ্চা কাচ্চা হয়েছে, সে তো রাতে ঠিকমতো ঘুমও আসতে পারে না, দেরিতে একটু ঘুম থেকে উঠলে কি হয়েছে, তার কাজটা তো সে নিজে করবেই, হয়তো একটু দেরি করে করবে। কি ভাবছেন কথাগুলো আমার? না ভাই, কথাগুলো একদমই আমার না, আমার নিজের দেখা নিজের কাছের কিছু মানুষের কথাই হচ্ছে এগুলো। তবে হ্যাঁ, আমার লাইফেরও প্রথম অবস্থায় এইরকম কথাবার্তা শুনতে হয়েছিল যখন শ্বশুরবাড়ির জীবন আমি প্রথম শুরু করেছিলাম। তবে আমি আমার প্রিয় বোনদেরকে বলবো, যারা শ্বশুরবাড়ির জীবন একদমই নতুনভাবে শুরু করেছেন, নতুন বিয়ে হয়েছে কিংবা বাচ্চা কাচ্চা হয়েছে, হ্যাঁ শ্বশুরবাড়িতে সবার সাথে অ্যাডজাস্ট করে চলতে গেলে এইরকম আপনাকে অনেক কথা শুনতে হবে। কিন্তু তারপরেও কথা শুনে যদি আপনি সংসার জীবনটা চালিয়ে যান তাহলে এক সময় না এক সময় সব কিছু আপনার হাতের মুঠোয় ঠিকই আসবে। আর এই ধরনের সমস্যাটা আমি দেখেছি অতিরিক্ত মা ভক্ত যে ঘরে সন্তান, তাদের বউরাই এই জিনিসটা বেশি ফেস করে। একজন স্বামী যদি একজন স্ত্রীকে পরিপূর্ণভাবে সাপোর্ট দেয় তাহলে সেই স্ত্রী সবার কথার সাথে যুদ্ধ করে তারপরে হচ্ছে শেষ পর্যন্ত জয়ী হতে পারে। শ্বশুরবাড়ি এমন একটি জায়গা, আপনি সবার কথা যদি মুখ বুজে সহ্য করেন তাহলে আপনি ভালো, আর মুখের উপর যদি আপনি উচিত জবাবটা দেন তাহলেই হচ্ছে না আপনি বেয়াদব। আবার যদি সব সময় আপনি সবার কথা মুখ বুজে সহ্য করে নেন তাহলে এক সময় সবার কাছে আপনিই বলদ বলে গণ্য হবেন। কোন দিকে যাবেন ভাই, যেদিকে যাবেন সেদিকেই হচ্ছে বিপদ। তারপরও আপনাকে এই বিপদের সমুদ্র পাড়ি দিয়ে এক সময় আপনাকে তীরে উঠতেই হবে।